আসসালামু আলাইকুম। অনেক ব্যস্ত একটা সময় গেল, আলু লাগাইলাম, তারপর আলুতে সেচ দেওয়া হয়েছে। আজকে আলুর জমিতে আগাছা মারার জন্য আর কি ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে। সব মিলে অনেক ব্যস্ত সময় গেল, এই জন্য ভিডিও দিতে পারিনি। তো আলু লাগানোর ভিডিওটা আছে, ওই ভিডিওটা আমি এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন কীভাবে আলু লাগাইছি আমরা। দুই দিন আগে জমিটাতে সেচ দেওয়া হয়েছে, সেচ দেওয়ার পরে আজকে ঘাস মারা ওষুধ দেওয়া হয়েছে। তো এখনও আলু বের হয় নাই, হয়তো কাছাকাছি চলে আসছে। একটা জায়গা থেকে একটু দেখি, দেখার চেষ্টা করি যে কি অবস্থা। এখানে আসবে না, কারণ এখানে আমি অন্য জাতের আলু লাগাইছি, পাকড়ি। তো স্টারিক্স বা হচ্ছে আরেকটা লাগাইছি কোরাজন, তিনটা জাতের আলু লাগানো আছে। এই যে একটা আলু বাইরে বের হয়ে আসছে, এটাকে একটু ভেতরে লাগাই দিই। এখানে একটু চেষ্টা করে দেখি কি অবস্থা। এই যে মুখে চলে আসছে, দুই একদিনের মধ্যে বের হয়ে যাবে। তো এরকম সবগুলোই আর কি বের কাছাকাছি চলে আসছে, মাটির উপরে বের হতে আর দু একদিন সময় লাগবে। এবার আমার একটু আলু লাগানো লেট হয়ে গেছে, ধানটা লেট ছিল ওই জন্য। আমি আলুতে কীরকম লেট সেটা আপনি এই জমিটা দেখলে বুঝতে পারবেন। এটা আমার জমি না, এটা আমার এক চাচা লাগাইছে, মানে পাড়াপড়শির চাচা। এটা দেখেন, এটাতে মাটি কেটে দিবে, অর্থাৎ হচ্ছে আবার নতুন করে এই আলুর ড্রেন বেঁধে দিবে, সেজন্য ভেতর দিয়ে যে নাঙল টেনে গেছে, আবার সারও দিয়ে গেছে। আশা করতেছি কয়েকদিনের মধ্যেই আলুর গাছগুলো বের হয়ে আসবে, উপরে আসবে। তো এক সপ্তাহের একটু বেশি হয়েছে আর কি, 10 দিন মোটামুটি 10 দিন হয়েছে। যে এটা আলু পানি দেওয়ার সময় এই যে এই ইয়াতে ছিল, ওটা যখন কাটা হয়েছে তখন এটা বের হয়ে আসছে আর কি। তো এটা বিভিন্ন একটা জায়গায় দিলেই পরবর্তীতে হয়ে যাবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন বরকত দান করেন। আসসালামু আলাইকুম।